ভাবি আমার সামনে এসে কান্না মিশ্রিত কণ্ঠে বললেন,
তোমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখো, আমি তো মনে হয় না তার আশা আর পূরণ করতে পারবো, আর আল্লাহ হয়তো আমার দিকে কোনো দিনও তাকাবেন না। তিনি ইদানিং আমাকে সহ্য করতে পারেন না। সে যাই হোক, এমন মেয়ে নিয়ে এসো যাতে সে অন্তত এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে না দেয়। আমি এই বাড়ির মায়া ছেড়ে যেতে পারবো না।
এই বলে তিনি আঁচলে মুখ লুকিয়ে কেঁদে উঠলেন। ভাবির কথা শুনে আমি অবাক হলাম না, কারণ এমন ঘটনা এই প্রথম নয়, এর আগেও বহুবার এই ঘটনার সাক্ষী আমি হয়েছি। আমার একমাত্র বড় ভাই ভাবির উপর বেশ নির্যাতন চালিয়েছেন, আর এর কারণ একটাই, তার পুত্র সন্তান লাগবে। ভাবি পরপর তিনটি মেয়ের জন্ম দেওয়ার পর আমার বড় ভাই অনেকটাই উন্মাদের ন্যায় হয়ে পড়েছিলেন, কারণ তার একটাই চাওয়া যে ভাবি যেন তাকে পুত্র সন্তানের জনক বানান। কিন্তু আমার স্বল্প শিক্ষিত ভাইকে এটাই আজ পর্যন্ত বোঝাতে পারছি না যে মেয়ে সন্তানের জন্য নারী কোনোভাবেই দায়ী নয়, বরং এর সব কিছুই উপরওয়ালার ইচ্ছা। আমি ভাবিকে স্বাভাবিক কণ্ঠে বললাম, আবারও আপনাকে আজ মারধর করেছে? আপনি একটু ধৈর্য ধরুন, আমি দেখি ভাইয়াকে বোঝাতে পারি কিনা। আর হ্যাঁ, আরেকবার চেষ্টা করে দেখেন, এবার চাইলে আল্লাহ আপনার মুখের দিকেও তাকাতে পারেন। আমার কথা শুনে তিনি অশ্রুসিক্ত নয়নে বললেন,
তিন মেয়ের জন্য এমনিতেই আমাকে কত কষ্ট সহ্য করতে হচ্ছে, আর এবারও যদি মেয়ে হয় তাহলে তিনি আমাকে হয়তো মেরেই ফেলবেন। তুমিই বলো, আমি কি ইচ্ছে করে মেয়ের জন্ম দেই?
আমি তাকে আশ্বাস দিয়ে বলি, আহা, এত চিন্তা করছেন কেন? আপনার মেয়েদের দায়িত্ব আমি তো নেবই বলেছি, আর বাকিটাও আমি দেখব। আল্লাহ সবসময় একই বান্দার থেকে মুখ ফিরিয়ে রাখেন না, কোনো না কোনো একদিন তার দিকে ঠিকই তাকাবেন। তিনি আমার কথায় কতটুকু আশ্বস্ত হয়েছেন জানি না, তবু মনের মধ্যে কিঞ্চিত আশা নিয়ে ভেজা চোখে আমার সামনে থেকে প্রস্থান করলেন। আমার বড় ভাই আমার দিকে তাকিয়ে আক্রোশমাখা কণ্ঠে বললেন, তোরা তো মাতবরি করতে গিয়ে বলছে, আমার বউ আমি বুঝবো, ওরা তালাক দিব নাকি এ বাড়িতে রাখবো সেটা আমার ইচ্ছা। বংশ যদি পোলা না থাকে তাহলে বংশের বাদে জ্বালাইব কে? আর তোর পোলাপান দিয়ে আমার কোনো লাভ নাই, আর আমার পোলাপান দিয়েও তোর কোনো লাভ নাই। আমার শেষ কথা, এবার যদি ওর মাইয়া হয় তাহলে মাইয়া সহ ওরে বাড়ি ছাড়া করবো। মাইয়া দিয়ে কী লাভ? হ্যাঁ, উল্টা বিয়ার সময় টাকা খরচ, আর বুড়া হলে কি মাইয়ারা আমার খাওয়াইব? আমি তার কথার প্রতি উত্তরে কিছু বলার সাহস পাইনি। শুধু ভাবছি এই অশিক্ষিতের যুগটা কবে শেষ হবে দেশ থেকে, কবে আমি একটা সুন্দর বাংলাকে দেখতে পাবো, যেখানে থাকবে না মেয়েদের প্রতি কোনো অবহেলা। ভাবির ছেলে হয়েছে, আর এই খুশিতে আমার একমাত্র বড় ভাই আশেপাশের কয়েক বাড়িতে মিষ্টি বিলি করছেন। আমি যেন আজ নিজের নতুন ভাইকে দেখতে পাচ্ছি, যে ভাই একটা সময় ভাবিকে কথায় কথায় নির্যাতন চালাতো, আজ তিনি কিনা ভাবির সেবা যত্নে মুখর। নিজের অজান্তে মুখ ফুটে বেরিয়ে এলো। হ্যাঁ, এই কারণে হয়তো গুরুজনেরা বলে যে পুত্র সন্তান বোধ হয় আসলে বংশের বাতি। কিন্তু আমার মনের কথাটা ভিন্ন। ফুটফুটে ভাতিজাকে কোলে নিয়ে আমি ওর দিকে তাকিয়ে বলছি, তুই জন্ম নিতে এত দেরি করলি কেন রে? আর একটু আগে জন্ম নিলেই তো পারতে, তাহলে হয়তো তোর মাকে এত কষ্ট সহ্য করতে হতো না। আমার কথা শুনে ভাতিজা হুট করে হেসে উঠল, কিন্তু ওর তো উচিত ছিল কষ্ট পাওয়ার কিংবা কান্না করার, তাহলে হাসল কেন? পরক্ষণে নিজেকে নিজে পাগল উপাধি দিয়েই বলছে, সদ্য জন্ম নেওয়া এটুকু ছেলেকে নিয়ে কিসব ভাবছে, আমি তো আসলেই পাগল।
আজর জন্মে পুরো বাড়ি জুড়েই খুশির আমেজ। 1-2 বছরের পুরনো না, বরং 30 বছরের পুরনো। আজ আর সে অশিক্ষিত বাংলা আর অশিক্ষিত নেই। এখন মানুষ অনেকটাই বুঝে ফেলেছে যে মেয়ে সন্তান কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ। বড় ভাই বেশ মুমূর্ষ অবস্থায় বিছানায় শোয়া, আর আমি তার পাশে বসা। ভাবিও আমার পাশে দাঁড়িয়ে আছেন। সবার চেহারাতেই এক বৃদ্ধ ভাঁজের আস্তরণ পড়ে গেছে। আর ভাই তো অনেকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তার চিকিৎসায় আজ বহু টাকার দরকার, কিন্তু তার হাতে আজ একটি টাকাও নেই। থাকবেই বা কী করে? সব জায়গা জমি তো তিনি তার আহ্লাদি ছেলেকে লিখে দিয়েছেন বহু আগেই। ভেবেছিলেন এ ছেলে হয়তো তাকে শেষ বয়সে নিজের পরিশ্রমে খাওয়াবে, অথচ হলো তার উল্টা। সে ছেলে আজ তার পাশে নেই, বরং জায়গা জমি এবং সংসার নিয়ে বিচ্ছিন্ন হয়ে গেছেন তাদের থেকে। আর তারা দুজন রয়ে গেছেন সে পুরনো ভাঙা ঘরে। ভাই বিছানায় শোয়া অবস্থায় আমার হাত শক্ত করে ধরে বললেন, আমার হইয়া তুই রুমি, জুমি আর সুমির কাছে মাপ চেয়ে আনিস। বলে দিস ওদের বাপ ওদের উপরে অনেক অবিচার করছে। আমারে হয়তো ওরা জীবিত দেখতে পাবে না, কিন্তু মৃত্যুর আগেই যেন ওরা আমার মাফ করে দেয়। এই বলে তিনি চোখের অশ্রু বিসর্জন দিলেন। কিন্তু তার এই কান্না এই মুহূর্তে আমার কাছে কোন এক নাট্যমঞ্চের নিছক এক চরিত্র মনে হচ্ছে। আমি ভাবির দিকে তাকাতেই তিনি মাথা নিচু করে ফেললেন। পরক্ষণেই আমি ভাইয়ের থেকে নিজের হাতটি ছাড়িয়ে বলি, আপনি হয়তো আপনার মেয়েদেরকে কখনো নিজের মেয়ের চোখে দেখেননি, কিন্তু তারা তাদের জন্মদাতাকে একটু হলেও মনে রেখেছে। অন্তত জন্ম তো দিয়েছিলেন, তাই না? সে যাই হোক, ওরা তিন বোন মিলে আমার কাছে টাকা পাঠিয়েছে এবং বলেছে আপনাকে নিয়ে যেন ঢাকায় যায় এবং ভালো ডাক্তার দেখায়। কালই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আর একটা কথা, কন্যারা আমাদের সুন্দর সন্তান হতে পারে, আমাদের হৃদয় ও আত্মার সে মূল্যবান স্থানটি গ্রহণ করতে পারে। তারা পিতামাতার অবহেলা পেয়েও কখনো তাদের ভুলে যায় না। উল্টো তাদের সাধ্য না থাকা সত্ত্বেও যথাসম্ভব চেষ্টা করে নিজের পরিবারকে এগিয়ে রাখতে। আর আপনি কিনা সে মেয়েদেরকে তুচ্ছ করেছিলেন একটা সময়। এর বেশি আর কি বলবো? এই বলে আমি নাকশিটকে বেরিয়ে আসলাম তাদের পুরনো ঘর থেকে। হয়তো তিনি আজ উপলব্ধি করতে পারছেন পুরোটাই, কিন্তু নিজের বিপদের সময় এসব উপলব্ধি আমার কাছে মনে হচ্ছে নিতান্তই মূল্যহীন। কেননা এসব উপলব্ধি সুবিধাভোগীদের এক মিথ্যে নাটক ছাড়া কিছু নয়।